প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণী পাশ করে নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। তো বর্তমানে তোমাদের নবম শ্রেণীতে তোমাদের জীবনের একটা বড় সিদ্ধান্ত নিতে হবে, যে সিদ্ধান্তটা হলো গ্রুপ চয়েস। যেমন এখানে সাইন্স, কমার্স, আর্টস এই তিনটা গ্রুপ রয়েছে। এই তিনটা গ্রুপ থেকে তোমাদের নবম শ্রেণীতে যে কোনো একটা গ্রুপ চয়েস করতে হবে। তো এই গ্রুপ চয়েসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তোমরা এই গ্রুপ চয়েসটা নিয়ে অনেক টেনশনে রয়েছ। তোমরা সায়েন্স নিবে নাকি কমার্স নেবে নাকি আর্টস নেবে, এই তিনটা নিয়ে তোমরা অনেকে কনফিউশনে রয়েছ। তো এই কনফিউশনটা আমরা দূর করার জন্য এই ভিডিওটি তৈরি করেছি। তো আমি তোমাদের পার্সোনালি বলবো, তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করো, কারণ তোমাদের জীবনের একটি বড় সিদ্ধান্ত হলো এই গ্রুপ চয়েসের সিদ্ধান্তটা। তো তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। এই ভিডিওতে আমরা তোমাদের সম্পূর্ণ গাইডলাইন দিব। আশা করি এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখলে তোমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবে এবং তোমরা তোমাদের ভবিষ্যতের জন্য সেরা একটা সিদ্ধান্ত নিতে পারবে। তো আমি বলবো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো শিক্ষার্থীরা, এখন আমরা প্রথমে সায়েন্স গ্রুপ নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা প্রথমে সায়েন্স গ্রুপ নিয়ে আলোচনা করব, তারপর কমার্স গ্রুপ, তারপর আর্টস গ্রুপ। তো এখানে কোন গ্রুপ থেকে কোন গ্রুপ সেরা এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো শিক্ষার্থীরা, এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি সায়েন্স গ্রুপ। তো এখানে সায়েন্স গ্রুপে পড়াশোনার বিষয় ও গভীরতা সম্পর্কে আমরা দেখি। তো এখানে তোমাদের সায়েন্স গ্রুপের বিষয়গুলো হলো পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত। তো এখানে আমরা চারটি দেখতে পাচ্ছি, আরেকটি রয়েছে, সেটি হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটি সায়েন্সের শিক্ষার্থীদের দেওয়া হয়। তো এটি যেহেতু সায়েন্সের কোনো সাবজেক্ট নয়, তাই এখানে উল্লেখ করা হয়নি। আশা করি বুঝতে পেরেছ। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি পদার্থবিজ্ঞান, সূত্র, গতি, বিদ্যুৎ বল, কাজ, শক্তি, এগুলো সব রয়েছে পদার্থবিজ্ঞানে। তারপর রসায়ন, রসায়ন বইতে তোমরা পাবে মোল, যৌগ, বিক্রিয়া, অ্যাসিড বেস, ল্যাব কাজ ইত্যাদি। তো এখানে ল্যাব কাজ বলতে যেটা বোঝানো হয়েছে সেটা খুব মজার। তো ল্যাব কাজ বলতে তোমাদের ল্যাবে গিয়ে নানা ধরনের কাজ করানো হবে, অর্থাৎ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হবে। তো এটা তোমাদের জন্য বেশ মজারই একটা জিনিস, অর্থাৎ সায়েন্সে। তারপর জীববিজ্ঞান, জীববিজ্ঞানে তোমরা পাবে মানবদেহ, কোষ, জেনেটিক্স, প্রাণী ও উদ্ভিদ ইত্যাদি সম্পর্কে ধারণা। তারপর উচ্চতর গণিত, উচ্চতর গণিতে তোমরা পাবে অ্যালজেব্রা, জ্যামিতি, ত্রিকোণমিতি, প্রমাণ, তো এগুলো। তো শিক্ষার্থীরা, এখানে তোমাদের সায়েন্স গ্রুপের পড়া হলো এগুলো। আর তোমাদের বাড়তি একটা জিনিস রয়েছে, সেটা হলো বাংলাদেশের বিশ্ব পরিচয়, যেখানে ইতিহাস সম্পর্কে পড়ানো হবে। তো শিক্ষার্থীরা, এরপর আমরা এখানে সায়েন্স গ্রুপে পড়ালেখার স্টাইল সম্পর্কে একটু দেখি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সায়েন্স গ্রুপে তোমাদের মুখস্থ করলে চলবে না, বোঝা বাধ্যতামূলক। তারপর প্রতিদিন পড়া না হলে এক সপ্তাহে ব্যাকলগ, অর্থাৎ এর মানে হলো তোমরা যদি সায়েন্স গ্রুপে পড়ে প্রতিদিন ঠিকঠাক পড়ালেখা না করো তাহলে তোমরা এক সপ্তাহে পূর্বের পড়াগুলো ভুলে যাবে।
তারপর অঙ্ক প্র্যাকটিস না করলে সব ভুল হয়ে যাবে। তো তোমাদের সবসময় অঙ্ক প্র্যাকটিসের উপর রাখতে হবে। তারপর পরীক্ষার আগে চাপ অনেক বেশি, যেহেতু সায়েন্সে পড়ালেখার হার একটু বেশি, সুতরাং পরীক্ষার আগে একটু চাপ বেশি থাকবে, সেটাই স্বাভাবিক। তারপর সময় ম্যানেজমেন্ট খুব জরুরি। তারপর কোচিং ক্লাস, সেলফ স্টাডি দরকার। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এরপর আমরা দেখি সায়েন্স থেকে তোমাদের ভবিষ্যৎ কেমন হবে, অর্থাৎ ভবিষ্যৎ পড়াশোনা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মেডিকেল, MBBS, BDS, তো এগুলোতে তোমরা পড়তে পারবে। তারপর engineering, CSC, EE, civil, mechanical, pharmacy, তো এগুলোতেও পড়তে পারবে। তারপর biology, chemistry, physics, honours, IT software, বিদেশে পড়ার সুযোগ বেশি। তো এগুলো হলো তোমাদের সায়েন্সের বেনিফিটস। তো এখানে তোমাদের সায়েন্স গ্রুপের আরও কিছু বেনিফিটস আমরা দেখাই। তো শিক্ষার্থীরা, এখানে আমরা সায়েন্স গ্রুপের বেশ বেনিফিটস দেখতে পাচ্ছি। তো এখানে তোমাদের বেনিফিটসগুলো ভবিষ্যৎ কেরিয়ারের অপশন সবচেয়ে বেশি, অর্থাৎ তোমাদের কমার্স এবং আর্টস এই গ্রুপ দুইটা থেকে তোমাদের সায়েন্স গ্রুপের কেরিয়ারের অপশন সবচেয়ে বেশি। তারপর ডাক্তার, ইঞ্জিনিয়ার, IT, pharmacy সব দরজা খোলা থাকে। তো তোমাদের সায়েন্স গ্রুপ থেকে তোমাদের সব কিছু দরজায় কিন্তু খোলা থাকে। তারপর পরে চাইলে কমার্স বা আর্টস এ যাওয়া যায়। তো এটা হলো সবথেকে বড় সুযোগ, অর্থাৎ তোমরা যদি চাও সায়েন্স গ্রুপ থেকে অন্যান্য গ্রুপে যেতে পারবে, কিন্তু অন্যান্য গ্রুপ থেকে তোমরা সায়েন্স গ্রুপে ফিরে আসতে পারবে না। এটা হলো সায়েন্স গ্রুপের একটা বড় বিশেষত্ব। আশা করি বুঝতে পেরেছ। এরপর বিদেশে পড়াশোনার সুযোগ বেশি, তো এটাও একটা বেনিফিটস। তোমরা সায়েন্স গ্রুপ নিয়ে পড়লে তোমাদের বিদেশে পড়াশোনা করার সুযোগ বেশি থাকবে। তারপর গবেষণা ও নতুন আবিষ্কারের সুযোগ, এটাও একটা বেনিফিটস। তারপর প্রযুক্তি ও বিজ্ঞানের গভীর জ্ঞান পাওয়া যায়, অর্থাৎ তোমরা যদি সায়েন্স নিয়ে পড়ো তাহলে তোমরা প্রযুক্তিগতভাবে উন্নত থাকবে এবং বিজ্ঞানের দিক থেকেও খুব উন্নত থাকবে। তারপর IT ও সফটওয়্যারের সেক্টরে সহজে প্রবেশ করতে পারবে। তারপর আয় ও চাকরির সম্ভাবনা তুলনামূলক বেশি, অর্থাৎ তোমরা চাকরির সুযোগও বেশি পাবে এবং আয়ের সুযোগও সবথেকে বেশি পাবে। তো শিক্ষার্থীরা, এরপর সমাজে একাডেমিক গ্রহণযোগ্যতা বেশি। তো এটার মানে হলো তোমাদের সমাজে, অর্থাৎ আমাদের সমাজে সায়েন্স নিয়ে কেউ পড়লে তাকে আলাদা চোখে দেখা হয়। তো এর মানে বুঝতে পারছো তোমাদের সমাজে একটি দাম থাকবে। তারপর সৃজনশীল চিন্তাশক্তি বাড়ে, সমস্যা সমাধানের দক্ষতা তৈরি হয়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সুবিধা। তারপর ভবিষ্যতে নিজস্ব স্টার্ট আপ করার সুযোগ, দেশের বাইরে স্কলারশিপ পাওয়ার সম্ভাবনা, যে কোনো কঠিন বিষয় শেখার আত্মবিশ্বাস তৈরি হয়। তো আশা করি বুঝতে পারছো, সায়েন্স গ্রুপ একটু কষ্ট হলেও কিন্তু সায়েন্স গ্রুপের বেনিফিটস সবথেকে বেশি। তো এখানে তোমাদের মোটামুটি ভালো একটা ধারণা দিয়ে দিয়েছি। তো এখানে তোমাদের আমরা আরও অন্যান্য গ্রুপের ধারণা দিচ্ছি। তো এটি ছিল জাস্ট সায়েন্স গ্রুপের ধারণা। তো এখানে আমরা সায়েন্স গ্রুপের সাথে অন্যান্য গ্রুপগুলোরও কম্পেয়ার করবো এখন। তো এরপর আমরা সর্বশেষ দেখব কোন গ্রুপ সেরা হবে। তো শিক্ষার্থীরা, এবার আমরা কমার্স গ্রুপ নিয়ে আলোচনা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি কমার্স গ্রুপ, বিজনেস স্টাডিজ। এখানে তোমাদের পড়াশোনার বিষয় হলো হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসায় উদ্যোগ, অর্থনীতি। তো এখানে ইংরেজি রয়েছে, ইংরেজি তোমাদের প্রায় সকল গ্রুপে রয়েছে। তো এখানে স্পেশালভাবে দেওয়া হয়েছে কারণ তোমাদের কমার্স গ্রুপে ইংরেজির গুরুত্ব সবথেকে বেশি, আশা করি বুঝতে পেরেছ। তো এখানে আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি হিসাব বিজ্ঞান, ডেবিট ক্রেডিট ব্যালেন্স শিট, এগুলো পড়ানো হবে তোমাদের হিসাব বিজ্ঞানে। তারপর ফিনান্সে তোমাদের পড়ানো হবে টাকা ব্যবস্থাপনা এসব বিষয় নিয়ে। তারপর ব্যবসায়ী উদ্যোগ, ব্যবসায়ী উদ্যোগে তোমাদের পড়ানো হবে ব্যবসার বিভিন্ন আইডিয়া নিয়ে। তারপর অর্থনীতি, অর্থনীতিতে তোমাদের পড়ানো হবে বাজার চাহিদা যোগান ইত্যাদি বিষয় নিয়ে। তো শিক্ষার্থীরা, এবার আমরা তোমাদের কমার্স গ্রুপের পড়ার স্টাইল সম্পর্কে একটু বিস্তারিত দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা দেখতে পাচ্ছি পড়ার স্টাইল তোমাদের কমার্স গ্রুপে হিসাব বুঝে করতে হয়, তারপর প্র্যাকটিস করলে সহজ, অর্থাৎ তোমাদের হিসাবগুলো বারবার প্র্যাকটিস করলে তোমাদের সহজ লাগবে। তারপর মুখস্থ কম লজিক বেশি, অর্থাৎ তোমাদের মুখস্থ করার তেমন কিছু নেই, তোমাদের লজিক বেশি থাকতে হবে। তারপর সায়েন্সের মতো তেমন চাপ নেই, অর্থাৎ তোমাদের সায়েন্সে পড়ালেখার যেমন চাপ রয়েছে তেমন কিন্তু কমার্সে নেই। তো এখানে এক কথায় বলতে গেলে পড়ালেখার দিক দিয়ে সায়েন্স থেকে কমার্স গ্রুপ অনেক সহজ। তো এটা হলো মূল কথা। এরপর এখানে বলা হয়েছে পরীক্ষার আগে ভয় তুলনামূলক কম। তো এর মানে হলো তোমাদের সায়েন্স গ্রুপে পরীক্ষার আগে যেরকম তোমরা চাপে থাকো সেরকম কিন্তু কমার্স গ্রুপে পরীক্ষার আগে তেমন চাপ নেই, অর্থাৎ তোমরা পরীক্ষার আগে তোমাদের তেমন চাপ থাকে না, অর্থাৎ তোমরা সামান্য পড়ালেখা করে ভালো একটা রেজাল্ট করতে পারবে, সায়েন্সের মতো তেমন পড়া লাগবে না। এরপর তোমাদের রয়েছে ভবিষ্যৎ পড়াশোনা। তো তোমরা অর্থাৎ তোমরা কমার্স গ্রুপ থেকে কী কী নিয়ে পড়তে পারবে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিবিএ, তারপর এমবিএ, তারপর অ্যাকাউন্টিং ফিনান্স, তারপর সিএ, এসিসিএ, তারপর ইকোনমিক্স, ব্যাংকিং স্টাডিজ, অর্থাৎ এই সাবজেক্টগুলো নিয়ে তোমরা ভবিষ্যতে কমার্স গ্রুপ থেকে পড়তে পারবে। তো শিক্ষার্থীরা, এরপর আমরা কমার্স গ্রুপের কিছু বেনিফিটস দেখি। যেখানে আমরা কমার্স গ্রুপ দেখতে পাচ্ছি, এখানে তোমাদের ব্যবসা ও অর্থনীতি সম্পর্কে বাস্তব জ্ঞান তোমরা অর্জন করতে পারবে। তারপর ব্যাংকিং ও কর্পোরেট জবের ভালো সুযোগ পাবে। তারপর নিজের ব্যবসা শুরু করার সুবিধা, অর্থাৎ তোমরা কমার্স গ্রুপ থেকে পড়ে তোমরা ব্যবসা সম্পর্কে একটু চালু হয়ে যাবে, অর্থাৎ এর ফলে তোমরা নিজেরাই একটা ব্যবসা শুরু করতে পারবে। তারপর হিসাব ও টাকা ব্যবস্থাপনার দক্ষতা, তারপর অর্থাৎ তোমরা হিসাব ও টাকা ব্যবস্থাপনায় একটু আলাদা দক্ষতা অর্জন করতে পারবে। তারপর সায়েন্সের তুলনায় পড়ার চাপ কম, এটাও তোমাদের জন্য একটা বেনিফিটস, যারা পড়ালেখা একটু কম করো তাদের জন্য। তারপর বাস্তব জীবনে সরাসরি কাজে লাগে, অর্থাৎ তোমরা কমার্স থেকে পড়লে তোমাদের যে পড়ালেখা অর্জন করবে সেই পড়ালেখাগুলো তোমাদের বাস্তব জীবনেও কাজে লাগাতে পারবে। তারপর সরকারি চাকরির ভালো প্রস্তুতি, অর্থাৎ তোমরা কমার্স থেকে পড়ে সরকারি চাকরির জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। এরপর সিএ, তারপর এসিসিএ এর মতো প্রফেশনাল কোর্সের পথ তোমাদের জন্য খোলা থাকবে। তারপর ফ্রিল্যান্সিং ও অনলাইন বিজনেসের সুযোগ পাবে। তো এরপর উদ্যোক্তা হওয়ার মানসিকতা তৈরি হয়। তারপর রিস্ক ম্যানেজমেন্ট শেখা যায়, অর্থনৈতিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে, ব্যবসা কেন্দ্রিক চিন্তাভাবনা তৈরি হয়, পড়াশোনা ও কাজের ব্যালেন্স সহজ হয়। তারপর স্বল্প সময়ে স্কিল ভিত্তিক কেরিয়ার গড়া যায়। তো শিক্ষার্থীরা, এখানে কি কি বলা হয়েছে আশা করি তোমরা বুঝতে পেরেছ। এগুলো হলো তোমাদের কমার্স গ্রুপের বেনিফিটস, অর্থাৎ তোমরা যদি কমার্স গ্রুপ নিতে চাও এই বেনিফিটসগুলো তোমরা কিন্তু পাবে, আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এরপর আমরা একটু আর্টস গ্রুপ নিয়ে আলোচনা করি। যেহেতু আমরা সায়েন্স গ্রুপ এবং কমার্স গ্রুপ নিয়ে আলোচনা করেছি, এরপর আমরা আর্টস গ্রুপ নিয়ে আলোচনা করি একটু। তো আর্টস গ্রুপ অর্থাৎ হিউম্যানিটিস, এখানে পড়াশোনার বিষয় হলো ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান। তো বাংলা ও ইংরেজিতে লেখার দক্ষতা, অর্থাৎ এখানে তোমাদের মূল বিষয়গুলো হলো ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান। এগুলো এবং তোমাদের আর্টস গ্রুপ নিয়ে পড়লে বাংলা ও ইংরেজিতে কিন্তু লেখার দক্ষতা লাগবে, এটা এখানে স্পেশালি বলা হয়েছে। তো তোমাদের ইতিহাস, অতীত বিশ্লেষণ, তারপর ইতিহাসে রয়েছে অতীত বিশ্লেষণ, অর্থাৎ তোমাদের বিভিন্ন মনীষীদের জীবনী, তাদের অতীত বিশ্লেষণ করতে হবে। তারপর ভূগোল, ভূগোলে তোমাদের মানচিত্র, পরিবেশ, অর্থাৎ পৃথিবীর মানচিত্র, তারপর বিভিন্ন দেশের পরিবেশ, এগুলো নিয়ে বিস্তারিত পড়তে হবে। তারপর রাষ্ট্রবিজ্ঞান, তো রাষ্ট্রবিজ্ঞানে তোমরা পাবে সরকার, রাষ্ট্র, অর্থাৎ সরকার কীভাবে পরিচালনা করা হয়, রাষ্ট্র কীভাবে পরিচালনা করা হয়, এগুলো সম্পর্কে তোমরা বিস্তারিত ধারণা পাবে। তারপর সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞানে তোমাদের সমাজ কাঠামো রয়েছে, অর্থাৎ সমাজে বিভিন্ন পরিচালনা ইত্যাদি সম্পর্কে তোমাদের সমাজ বিজ্ঞানে পড়ানো হবে। তো শিক্ষার্থীরা, এগুলো ছিল তোমাদের আর্টস গ্রুপে পড়াশোনার বিষয়। তো এখানে আমরা তোমাদের পড়ার স্টাইল সম্পর্কে একটু দেখি, অর্থাৎ আর্টস গ্রুপে পড়াশোনার স্টাইল সম্পর্কে আমরা একটু দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা আর্টস গ্রুপে পড়ার স্টাইল দেখতে পাচ্ছি। তো এখানে তোমাদের আর্টস গ্রুপে মুখস্থ প্লাস বিশ্লেষণ বেশি, এর মানে হলো তোমাদের আর্টস গ্রুপে মুখস্থ বেশি, যেমন বিভিন্ন মনীষীদের সাল, তাদের জন্মসাল, মৃত্যুসাল, এগুলো মুখস্থ করতে হবে। তারপর কত সালে কি অনুষ্ঠিত হয়েছিল এই সালগুলো মুখস্থ করতে হবে। তো তোমাদের মোটামুটি মুখস্থই বেশি আর্টস গ্রুপে। তারপর বিশ্লেষণ, যেমন তোমাদের বিভিন্ন ইতিহাস নিয়ে, সেগুলো ইতিহাস নিয়ে বিশ্লেষণ করার জন্য বলা হবে। তো এগুলো আর কি আর্টস গ্রুপে। তারপর ভালো লেখা শিখতে হয়, তো তোমাদের লেখার উপর দক্ষতা রাখতে হবে, লেখা সুন্দর রাখতে হবে আর্টস গ্রুপে, কারণ আর্টস গ্রুপে তোমাদের লেখার পরিমাণ বেশি। তারপর নিয়মিত পড়লে ভালো রেজাল্ট, তো তোমাদের আর্টস গ্রুপে তোমরা যদি নিয়মিত পড়ো তাহলে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। তারপর চাপ সবচেয়ে কম, তো তোমাদের সায়েন্স গ্রুপ এবং কমার্স গ্রুপ থেকে সবচেয়ে কম চাপ হলো আর্টস গ্রুপে, এখানেও এটা ভালোভাবে বলা হয়েছে। তারপর সময় ম্যানেজ সহজ, তো এর মানে হলো আর্টস গ্রুপে তোমাদের সময় ম্যানেজমেন্ট কিন্তু সবথেকে সহজ, আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এরপর আমরা দেখি তোমরা আর্টস গ্রুপ নিয়ে ভবিষ্যতে কী কী করতে পারবে। তো তোমাদের আর্টস গ্রুপে ভবিষ্যৎ পড়াশোনা, তো আর্টস গ্রুপ নিয়ে তোমরা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে অনার্স করতে পারবে, তারপর আইন বিভাগে পড়তে পারবে অর্থাৎ LLB, তারপর সাংবাদিকতা পেশায় তোমরা যুক্ত হতে পারবে, তারপর শিক্ষা বিভাগ, এর মানে হলো তোমরা শিক্ষকতার পেশায় যুক্ত হতে পারবে। এরপর হলো সমাজবিজ্ঞান, তো তোমরা সমাজবিজ্ঞান নিয়েও পড়তে পারবে, আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এবার আমরা আর্টস গ্রুপের কিছু বেনিফিটস সম্পর্কে দেখি, অর্থাৎ আর্টস গ্রুপ নিয়ে পড়ে তোমরা কী কী করতে পারবে আমরা একটু বিস্তারিত দেখি।
এখানে আমরা আর্টস গ্রুপের বেনিফিটসগুলো দেখতে পাচ্ছি। পড়াশোনার মানসিক চাপ সবচেয়ে কম। তো তোমরা অন্যান্য গ্রুপে যেমন সায়েন্স এবং কমার্সে পড়ালেখার যে মানসিক চাপ রয়েছে সেগুলো থেকে আর্টস গ্রুপের পড়াশোনার মানসিক চাপ সবচেয়ে কম। তো এখানে তোমাদের আমি আবার ট্যাগ করে বলি, সবথেকে পড়ালেখা কঠিন হলো সায়েন্স গ্রুপের, এরপর হলো তো আমি একটু ক্লিয়ার করে বলি, সায়েন্স গ্রুপে যদি 10-এর মধ্যে পড়ালেখার চাপ 9 থাকে তাহলে কমার্স গ্রুপে থাকবে 5 এবং আর্টস গ্রুপে থাকবে 3। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। তো এখানে তোমাদের জাস্ট একটা উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিলাম কোনটা থেকে কোনটা কীরকম আলাদা। এরপর লেখালেখি ও প্রকাশভঙ্গি উন্নত হয়। তো তোমাদের প্রকাশভঙ্গি এবং লেখালেখি খুব উন্নত হয় যদি আর্টস গ্রুপ নিয়ে পড়ো। তারপর বিশ্লেষণ ও চিন্তাশক্তি বাড়ে। তো এর মানে হলো তোমরা কোনো বিষয় নিয়ে বিশ্লেষণ এবং সেটা নিয়ে চিন্তাশক্তি তোমাদের বাড়ে। তারপর বিসিএস ও সরকারি চাকরির ভালো বৃত্তি। তো আশা করি বুঝতে পেরেছ। এরপর শিক্ষকতা ও সাংবাদিকতার সুযোগ। এর মানে হলো তোমরা আর্টস গ্রুপ থেকে পড়ে শিক্ষকতা ও সাংবাদিকতায় ভালো সুযোগ পাবে। তারপর আইন ও প্রশাসনিক কেরিয়ারের পথ। তো তোমরা বিভিন্ন প্রশাসনিক কেরিয়ারের পথ বেছে নিতে পারবে। তারপর সময় ম্যানেজমেন্ট সহজ, নিজের স্কিল ডেভেলপ করার সময় পাওয়া যায়। এরপর তোমরা পাবে গবেষণা ও একাডেমিক কেরিয়ারের সুযোগ, সমাজ ও রাষ্ট্র সম্পর্কে গভীর ধারণা। তো তোমরা আর্টস গ্রুপ নিয়ে পড়লে সমাজ ও রাষ্ট্র সম্পর্কে তোমরা কিন্তু গভীর ধারণা পাবে, কারণ সেখানে সব বেশিরভাগই সমাজ ও রাষ্ট্র নিয়ে আলোচনা করা হয়, বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে আর্টস গ্রুপে আলোচনা করা হয়। তারপর আত্মপ্রকাশ ও বক্তব্যের দক্ষতা বাড়ে। তারপর সাহিত্য ও সৃজনশীলতার বিকাশ। তো তোমাদের সাহিত্য সৃজনশীলতায় বিকাশ ঘটে। তারপর তুলনামূলক কম খরচে পড়াশোনা। তো তোমাদের সায়েন্স গ্রুপ এবং কমার্স গ্রুপ থেকে আর্টস গ্রুপের পড়ালেখা তুলনামূলক অনেক কম খরচ। তারপর পার্ট টাইম কাজ বা ফ্রিল্যান্সিং সহজ। তো যেহেতু তোমাদের পড়ালেখার চাপ কম, অর্থাৎ আর্টস গ্রুপে পড়ালেখার চাপ কম, এক্ষেত্রে তোমরা পার্ট টাইম বিভিন্ন কাজও করতে পারো এবং ফ্রিল্যান্সিংও করতে পারো। এটা একটা বড় বেনিফিটস আমার মতে। তারপর মানসিক চাপ কম থাকায় ধারাবাহিক ভালো ফল করা সহজ। যেহেতু আর্টস গ্রুপে পড়ালেখার চাপ কম, সেহেতু আর্টস গ্রুপে ভালো রেজাল্ট করার সহজ। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এটাই ছিল তোমাদের সায়েন্স গ্রুপ এবং আর্টস গ্রুপ এবং কমার্স গ্রুপের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ। আশা করি এই বিশ্লেষণগুলো তোমরা ভালোভাবে বুঝেছ। তো শিক্ষার্থীরা, এবার আমরা সাইন্স, কমার্স, আর্টস এই তিনটা গ্রুপ পাশাপাশি রেখে সরাসরি কম্পেয়ার করি, অর্থাৎ কোন গ্রুপ, এই তিনটা গ্রুপ থেকে কোন গ্রুপ সেরা আমরা একটু ভালোভাবে কম্পেয়ার করে তোমাদের দেখাচ্ছি এখন। তো শিক্ষার্থীরা, এখন আমরা স্ক্রিনে গ্রুপ তিনটার সাইন্স, কমার্স, আর্টস এই গ্রুপ তিনটার তুলনামূলক বিশ্লেষণ দেখতে পাচ্ছি। তো এখানে তোমরা দেখো, পড়ার চাপ দিকে সায়েন্সে পড়ালেখার মান বেশি, অর্থাৎ পড়ালেখা একটু বেশি, তারপর কমার্স মাঝারি, তারপর আর্টস কম, তারপর ম্যাথ সায়েন্স খুব বেশি, কমার্স মাঝারি, আর্টস একদম নেই। তারপর মুখস্থ সায়েন্সে কম, মুখস্থের হার সায়েন্সে কম, কমার্স মাঝারি, তারপর আর্টস বেশি।
তারপর কেরিয়ার অপশন, সায়েন্স সবচেয়ে বেশি, কমার্স ভালো, তারপর আর্টস সীমিত। তারপর ভবিষ্যৎ ফ্লেক্সিবিলিটি সবচেয়ে বেশি, কমার্স মাঝারি, তারপর আর্টস কম। উপযুক্ত কার জন্য? সায়েন্স পরিশ্রমী, তারপর কমার্স হিসাব পছন্দ, আর্টস লেখা পছন্দ। তো শিক্ষার্থীরা, এখানে তোমরা মোটামুটি তিনটা গ্রুপের ভালো কম্পেয়ার দেখেছ। এখানে আমি বলবো সবথেকে সেরা হলো সায়েন্স। তো এটা হলো আমার নিজের মতামত, সায়েন্স এখানে সবথেকে সেরা, সায়েন্সের উপর আর কোনো গ্রুপ নেই, এটা হলো আমার নিজস্ব মতামত, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এই তিনটা গ্রুপের মধ্যে আমার কাছে উইনার হলো সায়েন্স। তো এখন তোমরা বলবে তোমাদের কাছে উইনার কোনটা। তো সায়েন্স সেরা এটা হওয়ার কারণ হলো সায়েন্স থেকে তোমরা যে কোনো গ্রুপে যেতে পারবে, কিন্তু যে কোনো গ্রুপ থেকে তোমরা সায়েন্স গ্রুপে আসতে পারবে না, এই জন্যই কিন্তু সায়েন্স হলো সেরা। তো শিক্ষার্থীরা যাই হোক, এখানে আমি মোটামুটি তোমাদের সব গ্রুপ সম্পর্কে, অর্থাৎ সায়েন্স গ্রুপ সম্পর্কে এবং কমার্স গ্রুপ সম্পর্কে এবং আর্টস গ্রুপ সম্পর্কে, সব গ্রুপ সম্পর্কে আমি কিন্তু তোমাদের বিস্তারিত ভালো একটা ধারণা দিয়ে দিয়েছি। এখন তোমরা নিজেরাই বিচার করতে পারবে তোমাদের কাছে কোন গ্রুপ সেরা এবং তোমরা কোন গ্রুপ নিয়ে পড়তে ইচ্ছুক। তো এটা হলো সম্পূর্ণ তোমাদের নিজেদের ইচ্ছা, এখন তোমরা নিজেরাই ডিসিশন নিতে পারবে তোমরা ভবিষ্যতে কোন গ্রুপ নিয়ে পড়বে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের ভিডিও। আশা করি এই ভিডিওটি তোমাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।